দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। অনলাইন ক্লাসে তোমাদের সঙ্গে আমি শুরু করেছিলাম গ্রাফিক ডিজাইনের ফটোশপ নিয়ে। আজকে ফটোশপের পরের অধ্যায়টি আমরা শুরু করি। ফটোশপ কিভাবে ওপেন করতে হয় এটা আমরা জানি। স্টার্ট থেকে যে প্রোগ্রাম আসবে, এখানে ফটোশপ প্রোগ্রামটার উপর ক্লিক করলেই ফটোশপটা রান হয়ে যাবে। তো ফটোশপের স্টার্ট স্ক্রিনটা চলে আসছে। আমরা এখান থেকে কি করব, ক্রিয়েট নিউ, নতুন একটি ইমেজ আমরা তৈরি করব। ফটোশপের built in image size 7 inch by 5 inch থাকে, এটা আমরা জানি। এবং আমরা আমাদের ইচ্ছা মতো কিভাবে ইমেজ নিতে পারি, সাইজ নিতে পারি, এটা আগের ক্লাসে আমি দেখিয়েছিলাম। এটা কিছুই না, ওয়াইড হাইট আমরা এখানে নির্দিষ্ট করে দিলেই হবে। দিয়ে আমরা ক্রিয়েটে ক্লিক করব। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে সাইজ ছিল 5 ইঞ্চি বাই 7 ইঞ্চি, সেই ডকুমেন্টটা আমাদের সামনে তৈরি হয়ে গেল। ওকে, আমরা এখন ভিউ থেকে কি করব, শো গ্রিড, আমরা গ্রিডটা শো করব। ঠিক আছে, তো আমরা এর আগের ক্লাসে সিলেকশন নিয়ে কাজ করা শিখেছিলাম। তো এই সিলেকশনটা আমরা কিভাবে কাজে লাগাবো সেটা আমরা একটু দেখি। আমরা কি করব, সিলেক্ট মেনুতে যাব। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এটা একটা গ্রুপ, এখানে রাইট বাটন ক্লিক করলে এই গ্রুপের বা সবগুলো টুল দেখা যাবে। তো ফার্স্ট আমরা কি করব, ইলেকট্রিক্যাল মার্কি টুলটা নিব। আমরা গ্রিডটা শো করলাম এই কারণে যে আমাদের মাপটা আমরা যেন ঠিক রাখতে পারি। তাহলে ফার্স্ট আমরা কি করি, একটা গোল শেপ তৈরি করলাম। ঠিক আছে, আমরা এরকম গোল শেপ আরেকটা তৈরি করতে চাই। তো এখন এখানে যদি আমরা ক্লিক দেই, ক্লিক দিলে দেখা যাচ্ছে যে আমাদের আগের শেপটা মুছে যাচ্ছে, অমিট হয়ে যাচ্ছে। ঠিক আছে, এখানে যদি আমরা আরেকটা তৈরি করি, দেখো আমাদের আগের শেপটা চলে যায়। এই শেপটা যাতে চলে যেতে না পারে সে কারণে আমরা কি করব, অ্যাড টু সিলেকশন, এই সিলেকশনের সঙ্গে আমরা বাড়তি সিলেকশন অ্যাড করব। তাহলে আমরা এখানে একটা নতুন একটা সিলেকশন অ্যাড করলাম। খেয়াল করে দেখো যে নেওয়ার ক্ষেত্রে আমাদের এই যে গ্রিড লাইনগুলো আছে, এই গ্রিড লাইনগুলো আমি মাপে মাপে বসিয়ে দিয়েছি, যার ফলে আমার গোলটা হয়ে গেছে একদম সমান সমান, ঠিক আছে। তো আমরা দুটা গোল বৃত্ত তৈরি করলাম। এখন আমরা কি করব, আবারও রেক্টেঙ্গেল মার্কি টুল নিব, ঠিক আছে। এবং অবশ্যই একটু সিলেকশনে থাকতে হবে, আদারওয়াইজ আমাদের সিলেকশনটা হারিয়ে যাবে। এখন আমরা এই যে মাঝখান দিয়ে ড্র্যাগ করে দুইটা সিলেকশনের মধ্যে একটা যোগসূত্র তৈরি করে দিব, ঠিক আছে। তাহলে আমাদের দুইটা বৃত্ত কি হলো, জয়েন্ট হয়ে গেল। এখন আমরা কি করব, যে এই যে মাথাগুলোকে কেটে নিব। তো কেটে নেওয়ার জন্য আমরা জানি যে আমাদের তৃতীয় যে অপশনটা আছে সাবট্রাক্ট, এই তৃতীয় অপশনটা আমরা সিলেক্ট করে আমাদের মাথাটা, গোলবৃত্তের মাথাটা আমরা একটু কেটে দিব, ঠিক আছে। একইভাবে নিচের দিকটাও কেটে দিব। এখন দেখো যে শেপটা তৈরি হয়ে গেছে। আমার মনে হয় যে এই শেপটা তোমাদের পরিচিত শেপ। এখন আমরা কি করব, আমরা লেয়ার প্যালেটের দিকে একটু তাকাই। আমরা জানি যে আমাদের ডান দিকের স্ক্রিনের ডান দিকে যে অপশনগুলো থাকে এটা হচ্ছে প্যালেট। এর মধ্যে দেখো লেয়ার প্যালেট, লেয়ার প্যালেটের নিচের দিকে দেখো আছে একটা নিউ লেয়ার, এখানে আমরা একটা ক্লিক দিব। কি হচ্ছে, লেয়ার 1 নামে আমাদের একটা নতুন লেয়ার তৈরি হয়ে গেল। কেন তৈরি হয়ে গেল সেটাও বলছি আমি একটু পরে। এখন আমরা একটা কালার সিলেক্ট করি, ঠিক আছে, যে কোনো কালার হতে পারে। একটা কালার সিলেক্ট করি এবং এখানে কালারটাকে কিভাবে অ্যাপ্লাই করব, এডিট থেকে ফিল, এবং আমাদের কালারটা এখানে আমরা আগে জেনেছিলাম কালার দুইটা, ফরগ্রাউন্ড কালার, ব্যাকগ্রাউন্ড কালার। তো ফরগ্রাউন্ড কালারটা দিয়ে আমরা ফিল করতে চাচ্ছি, ফরগ্রাউন্ড কালার সিলেক্ট করে ওকে করে দিব। দেখো আমাদের রেঞ্জটা ফরগ্রাউন্ড কালার দিয়ে ফিল হয়ে গেল, ঠিক আছে। আমরা এখন যদি গ্রিডটাকে হাইড করে দেই, শো, এই যে গ্রিড তুলে দিলাম এবং কিবোর্ড থেকে কন্ট্রোল ডি চেপে ডিসিলেক্ট করে দিই। এখন আমরা দেখতে পাচ্ছি যে এই যে আমরা আমাদের তৈরি করা রেঞ্জটা আমরা এখন দেখতে পাচ্ছি। আচ্ছা, একটু আগে আমরা কি করেছিলাম, একটা নতুন লেয়ার নিয়েছিলাম। নতুন লেয়ার নেওয়ার ফলে কি হচ্ছে যে এই রেঞ্জটাকে দেখো আমরা মুভ করতে পারছি। আমরা যদি নতুন কোনো লেয়ার না নিতাম তাহলে কি হয়ে যেত, এই রেঞ্জটা ব্যাকগ্রাউন্ডের মধ্যে ফিক্সড হয়ে যেত। তো ফিক্সড হয়ে গেলে এটাকে আমরা মুভ করতে পারতাম না। এখন দেখো কিবোর্ডে একটা কমান্ড আছে কন্ট্রোল টি। কন্ট্রোল টি দেওয়া মানে এটাকে হচ্ছে ফ্রি ট্রান্সফর্ম করে ফেলা হলো। এখন দেখো এটাকে আমরা যে কোনো দিকে চাইলে ঘোরাতে পারবো এবং ছোট বড় করতে পারবো, ঠিক আছে। আবার যদি মনে হয় যে আমরা এটা কালার চেঞ্জ করব, কিভাবে করি এটা আমরা দেখে নেই। আমরা কিবোর্ডের কন্ট্রোল ধরে এই যে লেয়ারে এখানে ক্লিক দিব, লেয়ারে ক্লিক দিলে দেখো এটা সিলেক্ট হয়ে গেল। এখন আমরা যে কালারটা দিতে চাই কালারটা সিলেক্ট করব। সিলেক্ট করে একটু আগে আমরা মেনু দিয়ে কালার করে দেখলাম, এখন কিবোর্ড দিয়ে দেখি। কিবোর্ডের অল্টার কি চেপে ব্যাক স্পেস দিলে কালারটা হয়ে যাবে, ঠিক আছে। তাহলে অল্টার ধরে ব্যাক স্পেস দিলে আমাদের কালারটা চলে আসছে। এখানে আরেকটা কথা বলে রাখি, আমরা যদি আমাদের কালার আছে এখানে দুইটা, একটা ফরগ্রাউন্ড একটা ব্যাকগ্রাউন্ড। আমরা অল্টার ধরে ডিলিট বা ব্যাক স্পেস দিলে তোমার ফরগ্রাউন্ড কালারটা চলে আসবে, আর আমরা যদি কন্ট্রোল ধরে ডিলিট দিই তাহলে আমাদের ব্যাকগ্রাউন্ডের কালারটা চলে আসবে। এই দুইটা অপশন তোমরা খেয়াল করবা যে কোনটা দিলে কোন কালারটা আসছে। তো সিলেকশন টুলের সিলেকশনের অপশনগুলো আমরা এর আগে শিখেছিলাম, আজকে আমরা এটার একদম বাস্তব একটা ব্যবহার দেখলাম। তাহলে এই প্রয়োগগুলো তোমরা নিজেরা নিজেরা করবা এবং এই টুলগুলো ব্যবহার করে বিভিন্ন রকম শেপ তোমরা তৈরি করবা। তো আমরা এতক্ষণ যে কালারটা করেছিলাম এটা হচ্ছে ফরগ্রাউন্ড এবং ব্যাকগ্রাউন্ড দিয়ে আমরা ফিল করেছিলাম। এখন আমরা যদি এই রেঞ্জটাতে মাল্টি কালার দিতে চাই, ঠিক আছে, তো সেক্ষেত্রে আমরা কি করব, আমরা গ্রেডিয়েন্ট টুলটাকে বেছে নেব, গ্রেডিয়েন্ট। তো গ্রেডিয়েন্ট টুলে ক্লিক করলে দেখো উপরের অপশনটা চেঞ্জ হয়ে যাচ্ছে এবং এখানে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি যে অনেকগুলো কালার আছে। এখান থেকে আমরা যে কোনো কালার বেছে নিতে পারি। তো কিছুই হলো না, তাই না? তো কেন হলো না, আমরা আসলে অ্যাপ্লাই করিনি। এখন কি হবে, আমাদের এই সিলেকশনের মধ্যে আমরা যদি ড্র্যাগ করে দেই, দেখো এই কালারটা চলে আসবে। আমরা যে পাশ দিয়ে ড্র্যাগ করব কালারটা সে পাশ দিয়ে আসবে, ঠিক আছে। যে কোনাকুনি ড্র্যাগ করলে কোনাকুনি আসবে, এ পাশ দিয়ে ড্র্যাগ করলে এ পাশে আসলো, সোজাসুজি এ পাশ দিয়ে করলে এরকম আসবে, এবং আর আর এইভাবে করলে এভাবে কালারটা চলে আসছে, ঠিক আছে। এখন আমরা একটু খেয়াল করি যে এখানে যে কালারগুলো আছে এগুলো আমাদের পছন্দ নাও হতে পারে, ঠিক আছে, আমাদের পছন্দ নাও হতে পারে, আমরা চাচ্ছি একটু অন্যরকম কিছু। তার আগে এখানে আর কয়েকটা অপশন আছে, সেটা আমরা একটু দেখে নিই। আমরা প্রথমে দেখলাম লিনিয়ার, এরপরে দেখো রেডিয়াল। রেডিয়াল কি হবে, কালারটা আমরা যেখানে ক্লিক করব সেখান থেকে কালারটা শুরু হবে, গোল হয়ে শুরু হবে। আমরা সেন্টারটা আমরা আমাদের ইচ্ছা মতো করতে পারবো। তাহলে আমরা যে জায়গায় ক্লিক করে ধরে ড্রাগ করব সেই প্রথম ক্লিকের জায়গাটা হবে আমাদের সেন্টার। এরপরে আছে দেখো, ঠিক আছে। তাহলে আমরা যেখান থেকে ক্লিক করব সেই জায়গাটা হবে সেন্টার। এরপরে আছে আরেকটা, দেখো, ঠিক আছে। তাহলে এই অপশনগুলো তোমরা সবাই খেয়াল করবা। শেষেরটা ডায়মন্ড, এই অনুযায়ী তোমরা কালার দিতে পারবা, ঠিক আছে। এখন যেটা বলছিলাম যে এই কালারগুলো আমরা যদি আমাদের ইচ্ছা মতো দিতে পারি, তাহলে এখানে ক্লিক করে দেখো অনেকগুলো কালার আছে, এগুলো আমাদের কোনোটাই পছন্দ হচ্ছে না। সেক্ষেত্রে আমরা কি করব, আমরা এই কালারের উপর সরাসরি একটা ক্লিক দিব। ক্লিক দিয়ে গ্রেডিয়েন্ট এডিটর চলে আসলো। এখন আমরা কি চাচ্ছি যে এই যে শেষে এইখানে যে নীল কালারটা আছে, নীল কালারটা আমরা দিব না, আমরা এই কালারটাকে লাল করে দিব। তাহলে নীলের এই বারে ক্লিক করলে দেখো কালার অপশন চলে আসছে। এই কালারে আমরা ক্লিক করলে দেখো কালার পিকার, কালার পিকারে আমরা কি করব, রেড, তাহলে লাল অংশটা সিলেক্ট করে দিব। এবং এই জায়গায় যে দেখো লালের অনেকগুলো ভেরিয়েশন আছে, তোমরা তোমাদের পছন্দ মতো জায়গায় সিলেক্ট করে ওকে করে দিবা। আবারও ওকে। এখন জাস্ট এখানে ক্লিক করলে ওই কালারটা এখানে অ্যাপ্লাই হয়ে যাবে। দেখো লালটা চলে আসছে, ঠিক আছে। এবং আমরা চাচ্ছি যে এই শেষের কালারটা হলুদ আছে, এটাকে আমরা সবুজ করতে চাই, ঠিক আছে। তাহলে ক্লিক করব, হলুদ ক্লিক করে সবুজ কোথায়, এই যে সবুজ, সবুজে ক্লিক করি, ওকে করে দিই, ওকে। এখন আমরা যদি ড্রাগ করি দেখো সবুজ, ঠিক আছে। আবার মনে হতে পারে যে এখানে বেগুনিটা আমাদের পছন্দ হচ্ছে না, বেগুনি রাখবো না, বেগুনি টোটাল যদি অফ করে দিতে চাই তাহলে বেগুনিতে ক্লিক করে ধরে নিচের দিকে টান দিলে বেগুনি অফ, ওকে করি, ড্রাগ করে দিই, দেখো বেগুনি কালার নাই। এভাবে আমরা আমাদের পছন্দ মতো যে কোনো কালার দিতে পারবো, যে কোনো কালার আরো অ্যাড করে দিতে পারবো, আবার যে কোনো কালার বাদ দিয়ে দিতে পারবো। তো তাহলে এগুলো তোমরা বাসায় প্র্যাকটিস করবা, যাদের কম্পিউটার আছে নিজেরা নিজেরা প্র্যাকটিস করবা, নতুন নতুন ডিজাইন তৈরি করবা, ঠিক আছে। আর অবশ্যই একান্ত প্রয়োজন না হলে ঘরেই অবস্থান করবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।